জানিয়ে দিব দেশের শীর্ষ সংবাদপত্র সমূহের সেরা সংবাদ শিরোনামগুলো। বরাবরের মতো আমরা বেসিক্যালি বিভিন্ন সংবাদপত্র সমূহের অনলাইন ভার্সন থেকে সংবাদগুলো সংগ্রহ করে থাকি এবং এই সংবাদগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলে যাচ্ছি আমরা সংবাদ সংগ্রহের মূল পর্বে। প্রথমেই সংবাদটা সংগ্রহ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার অনলাইন ভার্সন থেকে। এখানে যে লিড নিউজ হয়েছে সেটা হচ্ছে, জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম, এমনই বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি সাক্ষাৎকার একটি সাক্ষাৎকার এখানে দেওয়া হয়েছে। সাক্ষাৎকারটি নিয়েছেন দৈনিক প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান ও রাহিস এজাজ। আমরা সাক্ষাৎকারের ভেতরে একটু ঢুকি, দেখি কি আছে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ছবি দেওয়া আছে। বলা হচ্ছে, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছিলেন। দেশের অভাবনীয় এক পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থীদের বিশেষ অনুরোধে তিনি এই দায়িত্ব নেন। নতুন বাংলাদেশ নিয়ে মানুষের স্বপ্ন, গুরুত্বপূর্ণ নানা খাতে সংস্কারের মাধ্যমে সেই স্বপ্নের বাস্তবায়ন, গণতন্ত্রের উন্নয়ন এবং চলমান পরিস্থিতি নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন এই অর্থনীতিবিদ। গত বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলো পত্রিকার মতিউর রহমান ও কূটনৈতিক প্রতিবেদন প্রতিবেদক রাহিস এজাজ। প্রথম প্রশ্নটি করা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে শুভেচ্ছা, আপনি দুই মাস হয়নি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, একদম নতুন সময়, একদম নতুন দায়িত্ব, হয়তো সেটা আগে কখনো ভাবেননি। এই দায়িত্ব আপনার কাছে কেমন লাগছে, আপনি কেমন আছেন? উত্তরে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আছি, ভালো আছি। একটা নতুন দায়িত্ব, বড় দায়িত্ব, দায়িত্ব সামাল দেওয়ার চেষ্টা করছি। হঠাৎ করে যে একটা দায়িত্ব এলো সেটা বহন করার মতো যোগ্যতা অর্জন করা, সেটাকে কাজে পরিণত করতে সচেষ্ট আছি। এর পরের প্রশ্নটি ছিল প্রথম আলোর পক্ষ থেকে এরকম, আমরা জানি যে দুই দশক ধরে আপনাকে অনেক গালাগাল শুনতে হয়েছে, আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথাও বলা হয়েছে, আপনি তো জেলে যাওয়ার কথা, হয়তো এই সময় আপনাকে জেলে থাকার কথা ছিল, হঠাৎ করে সব কিছু বদলে গেল, আপনি এখন রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। একটা অবাক করা, অদ্ভুত ও বিস্ময়কর পরিবর্তন। এমন কিছু যে হতে পারে আপনি কি কখনো ভেবেছিলেন? উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, এটা একটা নতুন অভিজ্ঞতার কথা। আমি দুই দিন আগে জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আদালতের দরজায় দরজায় ঘুরছিলাম, হঠাৎ করে জেলে না গিয়ে আমি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করলাম। একেবারে উল্টো একটা অবাক চিত্র। অতীতেও এরকম অবাক আহ্বান জানানো হয়েছিল আমাকে, সরকারের দায়িত্ব নেওয়ার কথা ছিল, মাপ চেয়েছি বারবার।
এটা কেন, এটা কোনোদিন সিরিয়াসলি ভাবিনি যে দায়িত্ব নিতে হবে। এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি, এজন্য দায়িত্বও নিয়েছি। বলে রাখি, আজকে প্রথম আলো পত্রিকায় অনলাইন ভার্সনে এই সাক্ষাৎকারটির প্রথম পর্ব ছাপা, প্রথম পর্ব তুলে ধরা হয়েছে। হয়তো পরবর্তী পর্ব সামনে থাকবে, আপনারা নিয়মিত চোখ রাখুন প্রথম আলো পত্রিকার অনলাইন ভার্সনে, আপনারা এটা জানতে পারবেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সুন্দর হাস্যোজ্জ্বল একটা ছবিও আমরা দেখতে পাচ্ছি। তো আমি তো মাত্র দুটো প্রশ্নের এবং জবাবের কথা বললাম, এখানে আরও অনেকগুলো প্রশ্ন এবং উত্তর আছে, আপনারা অনলাইন ভার্সনটি ভিজিট করলে ডিটেল জানতে পারবেন। পরের সংবাদে যাব। পরের সংবাদে আছে হচ্ছে Israil এর তৃতীয় বড় শহর হাইফাই হিজবুল্লাহ রকেট হামলা। তারপরের সংবাদটা হচ্ছে এস আলমের বারো প্রতিষ্ঠানের ভ্যাট ফাঁকি পাঁচ হাজার কোটি টাকা। প্রথম আলো পত্রিকার অনলাইন ভার্সনের আরও পরের সংবাদগুলোতে আমরা যাচ্ছি। পাকিস্তানে টেস্ট ম্যাচ রেখে গলফ খেলে বেড়াচ্ছেন কোচ অ্যান্ডারসন। ইসরায়েলি হামলার এক বছর, গাজায় চোদ্দ গুণ বেশি ধ্বংসস্তূপ। একটা মতামত আছে, সেটা হচ্ছে Awami league এর আরেকটি যুদ্ধ ঘোষণাকে কোন চোখে দেখব। পরের সংবাদে যাব। পরের সংবাদটি হচ্ছে আবরার ফাহাদ হত্যার পাঁচ বছর, ছেলের আম্মুর ডাক এখনও কানে বাজে। আপনারা জানেন এই শহীদ আবরার বুয়েটের অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী ছিল। গত পাঁচ বছর আগে ছাত্রলীগের কতকগুলো নামধারী সন্ত্রাসী তাকে পিঠ সারা রাত ধরে মদ্যপান করে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে তাকে হত্যা করা হয় গত পাঁচ বছর আগে। সেটারই পাঁচ বছর পূর্তি আজকে। পরের সংবাদে যাব, সেটা হচ্ছে দক্ষিণ Israil এর বন্দুক হামলায় এক নারী পুলিশ নিহত। বিগত পাঁচ ছয় বছরে এই উপমহাদেশে অনেক বেশি সংহতি দেখেছি বলেছেন জয়শঙ্কর। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। পরের সংবাদ হচ্ছে বাংলাদেশে ইসলামী উগ্রবাদ হলে ভারতের উগ্রবাদীদের জন্য সহায়ক হয়, নাহিদ ইসলাম বলেছেন। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলমকে নিয়ে ভারতের দুটি পত্রিকায় প্রকাশিত সংবাদে নিন্দা ও প্রতিবাদ জানান নাহিদ ইসলাম। নাহিদ জনাব নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে বলেন, সাম্প্রতিক সময়ে আপনারা দেখবেন আমাদের এই আন্দোলনের অন্যতম একজন মাহফুজ আলমকে নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে। ভারতের পত্রিকা ইকোনমিক টাইমস কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া তাকে হিজবুত তাহরির সদস্য হিসাবে অভিহিত করে। আমরা আমরা দেখলাম সেই একই সুর আনন্দবাজার পত্রিকায় প্রতিফলিত হয়েছে। একই সুরে কথা বলছেন তসলিমা নাসরিন। আন্তর্জাতিক অঙ্গনে এই বিষয়টিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশে হিজবুত তাহরির তৎপরতা নিয়ে গত এগারো সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতের ইকোনমিক টাইমস। মাহফুজ আলমের বিরুদ্ধে হিজবুত তাহরির প্রতি আনুগত্য থাকার অভিযোগ রয়েছে বলে উল্লেখ করা হয়। আবার প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের পর ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনেও মাহফুজ আলমের বিরুদ্ধে হিজবুত তাহরির সঙ্গে সংশ্লিষ্টতার রয়েছে বলে অভিযোগ করা হয়। এই খবরটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে প্রথম আলো পত্রিকার অনলাইন ভার্সনটি ভিজিট করার জন্য অনুরোধ রইল। আমরা পরের খবরে যাব। পরের খবরে হচ্ছে পোল্যান্ডের রাষ্ট্রদূত হিসাবে খোরশেদ দস্তগীরের নিয়োগ বাতিল, তিন পার্বত্য জেলায় ভ্রমণ না করতে পরামর্শ প্রশাসনের। আরেকটি মতামত আছে, সেটা হচ্ছে এই তাণ্ডব নৃত্য Israil Iran দুই পক্ষের জন্য বিপজ্জনক। তারপরও কেন রাজনীতিতে মাইনাস টুর শঙ্কা, একটা মতামত দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে তারপরও কেন রাজনীতিতে মাইনাস টুর শঙ্কা। অনেকেই শঙ্কা করছেন যে রাজনীতিতে আবার সেই ওয়ান ইলেভেনের মাইনাস টু ফর্মুলার নাটকের পূর্ণ মঞ্চায়ন হতে পারে। এরপর আমরা দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনটি দেখব। এখানকার লিড নিউজগুলো দেখব, কী কী লিড নিউজগুলো আছে। সেটা হচ্ছে প্রথমে যে নিউজটা করা হয়েছে, দিল্লিতে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। আপনারা জানেন পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা মনিরুল ইসলাম, তার আচার আচরণ ছিল অত্যন্ত আওয়ামী প্রিয়। তিনি একদম মনে হতো যে তিনি Awami league, আওয়ামী যুবলীগের হয়ে বক্তৃতা করছেন। তার অনেক বক্তৃতা আপনারা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাবেন। মনে হয় যে তিনি যেন একজন যুবলীগের শীর্ষ কর্মকর্তা বা শীর্ষ একজন পদধারী ব্যক্তি। পরের সংবাদটি হচ্ছে কি হয়েছে ক্যাটরিনার। আমরা একটু দেখি ক্যাটরিনার সম্পর্কে। ক্যাটরিনা হচ্ছেন বলিউডের একজন খ্যাতিমান অভিনেত্রী। খবরটি হচ্ছে বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ গত কয়েক মাসে অন্তঃসত্ত্বা হওয়ার খবরে অনেকবারই খবরের শিরোনাম হয়েছে। শেষ পর্যন্ত প্রমাণ হয়েছে সেটি কেবলই গুজবই ছিল। তবে এটি সত্য যে দীর্ঘদিন থেকেই লোকচক্ষুর অন্তরালে ছিলেন তিনি, এমনকি বিদেশেই দিন কাটাচ্ছিলেন পরিবারের সঙ্গে। অথচ এর মধ্যে ক্যাটরিনার স্বাস্থ্য নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। এই নিউজটি আরও বিস্তারিত জানতে আপনারা দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনটি ভিজিট করতে পারেন। পরের সংবাদটি হচ্ছে সৌন্দর্যের আড়ালে মৃত্যু ফাঁদ। এখানে চট্টগ্রাম মিরসরাইয়ের পাহাড়ি ঝর্ণাগুলো যেন মৃত্যুকূপে পরিণত হয়েছে। প্রতি বছর বিশেষ করে বর্ষাকালে ঝর্ণার পানি বেশি থাকায় পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন পর্যটকরা। ঝর্ণায় পর্যটকদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকা না থাকায় ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিত না করা, পর্যটকদের প্রবেশাধিকার বন্ধ না করা, পাহাড়ি পথ সম্পর্কে পর্যটকদের অভিজ্ঞতা না থাকা, সাঁতার না জানা ও প্রশিক্ষিত গাইডের অভাব বাড়ছে প্রশিক্ষিত গাইডের অভাবে বাড়ছে দুর্ঘটনা, বাড়ছে মৃত্যু সংখ্যা। আরও ডিটেল জানতে, খবরটির বিস্তারিত জানতে।